Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আমার সর্দি কাশিটা একটু কমেছে, ঠান্ডা লাগাটা। আর এখন বাজে হচ্ছে, আজ হচ্ছে প্রথমেই বলি, মানে একটু তাড়াহুড়োর মধ্যে আছি। আজ হচ্ছে সোমবার, সোমবার এখন ঘড়ির কাঁটা আটটার ঘরে পৌঁছে গেছে। আর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আর এখন আমি সকালবেলা উঠেছি, উঠে এক কাপ কফি খেয়েছি, লাপ্পুকেও এক কাপ কফি করে দিয়েছি। আর এখন একটু বেগুন ভাজা কেটে নিয়েছি, এটা লাপ্পু খাবে, রুটি বেগুন ভাজা। আর আমার মেয়ে কালকে রাত্রিবেলা একটু বাটি চচ্চড়ি করেছিলাম, সয়াবিন আলু দিয়ে ফুলকপি সব কিছু দিয়ে বাটি চচ্চড়ি করেছিলাম লাপ্পুর জন্য। তা সেই বাটি চচ্চড়ি অনেকটা আছে, ওই খেয়েই যাবে, অবশ্যই রুটি দিয়েই খাবে। আর এখানে আটা মাখাও আছে আমার, আটা মেখে রেখেছি কালকে। আর এখন চা করেছি আবার আমার গৌরীদির আর লাপ্পুকে লাপ্পুরটা ঘরে দিয়ে এসেছি। এখন চাটা খেয়ে এখন রুটি করতে যাব। এখন বেজে গেছে এই যে আটটা পাঁচ, ঠিক আছে? তা চলুন টপ করে চাটা খেয়ে রুটিটা করে নিই। দেখতে থাকুন, পরে আবার আসছি। এখন আবার বেশ খানিকক্ষণ বাদে চলে এসেছি। সকালবেলা এত আজকে তাড়াহুড়ো হয়ে গেল না, কি বলবো আপনাদের আর। মানে আটা মাখা ছিল, যা মানুষের হয়, মানে ওই কাজ কিছুটা এগিয়ে রাখলে মানুষের যে আলস্যটা চলে আসে, সেটাই আজকে আমার হলো। কি হয়েছে, আটা তো মাখা ছিল, আপনাদের দেখালামই, সয়াবিন আলুর তরকারিও করা ছিল, সেটাও দেখা দেখালাম যে গরম করব আর মেয়েকে খাইয়ে দেবো। আর লাপ্পু খেয়ে যাবে, রুটি একসাথেই করে ফেলবো, ও তো রুটি আর তরকারি খাচ্ছে এখন। আর বেগুন ভাজা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ভাজবো, কোনো ব্যাপার না, সবে তো সাড়ে সাতটা, ঠিক আছে, এই ভেবে চলছি। এই দাঁড়াচ্ছি, এই কথা বলছি, এই গল্প করছি, এই গৌরী দিয়ে আসলো চা করছি, ব্যাস। এই করতে গিয়ে কি বলবো, আটটা পাঁচ, তখন মনে হচ্ছে এই আমার মেয়েকে তো আটটা পনেরো থেকে কুড়ির মধ্যে খাওয়াতে বসতে হবে, কারণ ও একটু আস্তে খায়। সে ধরপড় ধরপড় করে একদিকে বেগুন ভাজা, একদিকে রুটি করছি, মানে তারপর তার মধ্যে কারেন্ট গেল চলে, মাইক্রোওভেনে যে আমি তরকারিটা গরম করবো সেটাও করতে পারলাম না। এত রাগ ধরে গেছে তার মধ্যে, মানে ভিডিও মানে ভিডিও যে করবো, করে তুলবো সেটাও মানে ধরপড় ধরপড় করছি। মেয়েকে কোনো রকমে খাইয়েছি, তখন আটটা চল্লিশের ওপর হয়ে গেছে, পঞ্চাশে বাস আসে, পরীক্ষা চলছে যেহেতু। তারপরে আজকে আবার ম্যাথস পরীক্ষা, আর ম্যাথসের দিনকে অঙ্কের দিনকে কী হয়, মানে সবাইরই একটু তাড়াহুড়ো থাকে, ম্যামেরা কোয়েশ্চেন পেপার তাড়াতাড়ি দেয়, যার জন্য ওদেরও একটু ব্যস্ততা থাকে। আর সেই ধরপড় ধরপড় করে মেয়েকে ড্রেস করিয়ে ওর চুল বাঁধা, ওকে মানে পাঠিয়ে দেওয়া, তাও লাপ্পু নিয়ে গেছে বলে বাঁচোয়া, আমি হলে আর হতো বাসটা গেল গিয়ে। তা যাই হোক, তারপরে এসে ঠাকুরঘর করলাম। গোপালকে তো এখন সকাল সকাল তুলতে পারছি না, আমার শরীরটা যেহেতু খারাপ, ঠান্ডা ঠান্ডা জল, তা গোপালকেও তুলে নিয়েছি। ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওই যে গপু, গপুকে তুলে নিয়েছি। আর আজকে রান্না কি করব সেটাও ঠিক করে নিয়েছি, চলুন দেখাই। রান্না বলতে প্রথমে ভেবেছিলাম ওল ভাতে দেব, তারপর ভাবলাম না, পালং শাক আছে ফ্রিজে, সবজি ভর্তি, মানে শীতের সবজিতে ভর্তি। পালং শাক দিয়ে ডালটা আমরা খুব ভালো লাগে আমাদের খেতে, মানে একটু শুকনো শুকনো করে করলে না ভীষণ ভালো লাগে। তা পালং শাক দিয়ে ডাল করব। যা আবার ফুলকপিটা বার করলাম না জানি, আর ভেটকি মাছ বার করেছি, ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল করব। আর সেরকম কিছু করবো না। আর কুমড়ো ফুল এনেছিল কালকে, কালকে তো কোনো ভিডিও করিনি, তা সেই কুমড়ো ফুল আছে, ওই যে কুমড়ো ফুল আছে, কুমড়ো ফুলটাকে ধুয়ে রাখি, নাহলে জল ঝরবে না কুমড়ো ফুল থেকে। এই যে কুমড়ো ফুল। আর আর কিছু করবো না। আর মেয়ে যদি একটু পাঁপড় মাপড় ভাজা খায় করে দেবো। তা চলুন রান্নাটা শুরু করি। আর এখানটা অগোছালা হয়ে আছে সব, কারেন্ট ছিল না বলে তরকারিটা কড়াইতে গরম করেছি। আর বেগুন ভাজাটা ওরম তাড়াহুড়ো করতে গিয়ে দেখুন একটুখানি কিরম পুড়ে পুড়ে গেল, যাওয়ার কি আর করবো আর। চলুন হ্যাঁ। আর এখানে তেল শেষ হয়ে গেছিলো বোতলে, এই কন্টেনারটাতে সব তেল ঢাললাম, ঢেলে ঢেলে এবার চায়ের বাসন ফাসন যা আছে সব মেজে টেজে তারপরে রান্না। তাই চলুন দেখতে থাকুন, আবার আসছি। এই দেখুন আমার সব কাটাকুটি হয়ে গেছে। এখানে চাল ভিজিয়ে রেখেছি, এখানে ডালটা সিদ্ধ করে নিয়েছি, আর এখানে পালং শাক জলে ভিজিয়ে রেখেছি। শাক পাতায় তো একটু কাদা কাদা থাকে, তো একটু ভিজিয়ে রেখেছি। আর এখানে ভেটকি মাছের যে করবো ঝোল, সেই তিন পিস ভেটকি মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে ভেটকি মাছের জন্য ফুলকপি, আলু, টমেটো সব কিছু রেডি করেছি। আর ধনে পাতাটা বেশি করেই কুচিয়েছি, কিছুটা মাছের ঝোলে দেবো আর কিছুটা ডালে দেবো, ব্যাস। আর ওখানে কুমড়ো ফুল তো ধুয়ে রেখে দিয়েছি, কুমড়ো ফুল ভাজা করব, একটু পাঁপড় ভাজবো এই। আর এখানে আমার সেদিনকে রবিবার দিনকে আমি চাউ করেছিলাম, সেই চাউ খানিকটা আছে, তা আমি টিফিনে চাউই খাচ্ছি ব্যাস। আর এই গ্যাসের এখনও মাজা হয়নি, এটাকে এখনও মাজতে হবে। তা চলুন খেয়ে নিই।
ভাবছি বারান্দায় বসে বসে খেতে যাবো কিনা। রোজ তো এখানে খাই না, তো আজকে বারান্দায় বসে খাবো। চলে এসেছি বারান্দায় খেতে। রোজই তো এক জায়গায় খাই বলুন, রোজ ওই খাবার ঘরে বসে সকালবেলা জল খাওয়া, ব্রেকফাস্টও করছি, লাঞ্চও করছি, ডিনারও করছি। ওই জন্য আজ বারান্দায় বসে বসে ব্রেকফাস্টটা করবো। তাই মেয়েকে কালকে বলছিলাম, এরপরে যখন খুব শীত পড়বে ভাতের থালাটা নিয়ে বারান্দায় চলে আসবো, নয় ছাদে চলে যাবো, বেশ একটা পিকনিক পিকনিক মনে হবে। আর রেগুলারের একঘেয়েমি জীবন থেকে দেখবেন একটু আলাদা লাগে ব্যাপারগুলো ঘটালে। চলুন বেশি কথা বলবো না।
আর অনেকক্ষণ বাদে আবার রান্নাবান্নার দিকটা সামলে খানিকক্ষণ এখন একদিকে মাছের ঝোল আর ভাত বসিয়ে দিয়ে এলাম, দেখতেই তো পেলেন। আর এই ঘরটা দেখতে পাচ্ছেন, এই দেখুন খাট দেখা যাচ্ছে না, পুরো খাটটা জুড়ে এই অবস্থা। কারণ এতদিন ধরে আমার শরীর খারাপ ছিল, জামা কাপড় মেলেছি কোনো রকমে তুলে এইখানে জড়ো করেছি, আর এখান থেকে সবাই নিয়েছে, আমি, লাপু, মেয়ে সবাই নিয়েছে। এই অবস্থা। এবার এই ঘরটাকে গোছাতে হবে। এখনও গলা ঠিক হয়নি, বুঝতে পারছেন কী পরিমাণে ঠান্ডা যে কীভাবে লেগে গেছিলো কে জানে। যাই হোক, চলুন তাহলে ঘরটা এবার ঝটপট গুছিয়ে ফেলি, কারণ অনেকক্ষণ সময় লাগবে। আর আজকে না গোছালে হবে না, কারণ আজকে আবার সন্ধেবেলা আমার মেয়েরকে পড়াতে আসবো আন্টি। চলুন হ্যাঁ।
আর এদিকে আমার ভাতটা হয়ে মানে বসিয়েছি, আর ওদিকে জামা কাপড় মানে ভাঁজ করছিলাম, দেখলেই তো। গোছাতে গোছাতে আবার এদিকে চলে এসেছি, কারণ এদিকে আবার মাছের ঝোলটাও হয়ে গেছে। মাছের ঝোলটাকেও আবার ধনে পাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটাকেও নামাতে হবে। আবার তার মধ্যে হাঁপাচ্ছি, দেখতে পাচ্ছেন কোন দিকে যাব। আবার এর মধ্যে এসছে পার্টির থেকে, মানে আমাদের না, মানে সিপিএম পার্টি আর কি, সিপিএম পার্টির থেকে এসছে ইয়ে করতে, দাঁড়ান বলছি, গন্ডগোল হয়ে যাচ্ছে। সিপিএম পার্টির থেকে এসছে আপনার চাঁদা নিতে, ওদের কি কনফারেন্স আছে সেই জন্য। চলুন সে যাই হোক, লাপু তো এখন বাড়ি নেই আপাতত, সে আসুক, সে আসলে বলা যাবে। তা চলুন ওদিকে জামা কাপড়টা আবার ভাঁজ করতে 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 এদিকে চলে এসেছি। ওনারা বেল বাজিয়ে ডাকতে এসেছিলো বলে আবার নিচে ছুটতে চলে এসেছিলাম। চলুন দেখুন সব ভাঁজ করে ফেলেছি। আর এই সোফা কভারটা, এটা টাওয়েলসটা সোফায় পাতবো আবার। আর ওই যে সোফার যে কভারটা দেওয়া আছে ওইটাকে তুলে আবার কেচে রেখে দেবো, অকেশনালি পাতবো। আর এটা দিয়ে দেবো। আর এখানে আর ওইখানে যে জামা কাপড়গুলো রেখেছি গুছিয়ে, মানে এমনিই রেখেছি ভাঁজ করিনি, ওগুলো হচ্ছে আয়রন হবে ওই জন্য। আর সমস্তটা গুছিয়ে নিয়েছি, মানে পাট পাট কাট পাট করে, যার জায়গা যার যেটা জিনিস সব পাট পাট করে ভাঁজ করে নিয়েছি। এবার জায়গাটা জায়গায় তুলে রাখলেই হয়ে গেল। বাহ, ঘরটা যেন কত হালকা লাগছে। গ্যাসটা এত নোংরা হয়েছিল যে গ্যাসটাকে কসবাইট আর ভিম লিকুইড দিয়ে ডিপ ক্লিন করতে হলো, দেখতে পাচ্ছেন?
ডিপ ক্লিন করে তারপর এই লিকুইডটা দিয়ে মুছতে হচ্ছে, এত নোংরা হয়েছিল। আর এইগুলো দেখুন, এইগুলো না তেল দিয়ে পড়ে পড়ে প্রথম থেকে এগুলোকে কেয়ার করা হয়নি, পুরো কালো ছোপ একটা স্পর এ হয়ে পড়ে গেছে। কি করলে যে এগুলো উঠবে, এটা তো পুরো কভার করে নিয়েছে, এটাও কি করলে উঠবে কে জানে। পুরো ঝা চকচকে হয়ে গেল। এই যে পুরো ডিপ ক্লিন করলাম আজকে রান্নাঘর। বোধ হয় আজকে দশ বারো দিন বাদে আমি রান্নাঘরে আজকে ডিপ ক্লিন করেছি পুরো। ভেবেছিলাম আজকে এই ক্যাবিনেটগুলো সব মুছবো, এই যে ওপরে যত ক্যাবিনেট আছে এই সব ক্যাবিনেটগুলোকে মুছবো, কারণ এগুলো প্রচণ্ড মানে দাগ হয়েছে, ক্যামেরায় ধরা পড়ছে না কিন্তু আমি বুঝতে পারছি, হাতে না হাত দিয়ে ধরি তো, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা কিরম দাগ, জলের দাগ, এর দাগ, এগুলো আর হলো না, তা থাক অন্য একদিন করবো। উফ, তারপরে বেসিনটা, আমাদের এই যে এই বেসিনটা সাদা, পুরো সাদা তো, এরা না একটা মানে জল পড়ে পড়ে, আর আমাদের এখানে ভীষণ আয়রন তো, মানে একটা হলুদের ছোপ পড়ে গেছিলো, সেটাকে আবার ভালো করে করে পরিষ্কার করলাম রেড হারপিক মাখিয়ে মাখিয়ে। তা চলুন, তারপরে মানি প্ল্যান্ট গাছটাতে অনেকদিন জল দেওয়া হয়নি, এই যে কিছু শুকিয়ে শুকিয়ে গেছে, এগুলোতে আবার জল দিলাম। এখন পাম্প চালিয়েছি, আবার স্নান করবো। চলুন তাহলে।
আর বন্ধুরা এখন খেয়ে দিয়ে ছাদে চলে এসেছি। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর খাওয়ার আগে ফাইনাল রান্নার যে ফাইনাল লুকগুলো দেখাবো সেগুলো আর তাড়াহুড়োতে মনে নেই, কারণ কুমড়ো ফুলের বড়া ভাজলাম, পাঁপড় ভাজলাম, মানে ব্যাট পাঁপড়, এমনি মশলা পাঁপড় সব ভাজাভুজি করে গরম, শীতকালে তো এই একবার রান্না করো আবার তাকে গরম করো। তা সেই করতে গিয়ে আপনাদের রান্নার খাবার ফাইনাল লুকটা দেখানো হলো না। তা যাই হোক, সে তো রোজই দেখাই। তারপর ছাদে চলে এসেছি, বেশ খানিকক্ষণ ছাদে বসলাম, বসে ওই যে ছাদে বিড়াল বাচ্চাগুলোর খেলা দেখছিলাম। তারপরে জামা কাপড় তুললাম, এই যে জামা কাপড় যেগুলো মেলার ছিল সেগুলো মেলে তুললাম। তা চলুন, আর কিছু তো সেরকম বলার নেই, কিছু করারও নেই। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য টাটা।